গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট গুড মর্নিবডি লিসন টু মি কেয়ারফুলি ইউ আরিং ইন ইংলিশ নট বেঙ্গলি আই উইল নিপ্লে এনি আদার লগজ ইউ হ্যাপ টু লার্ন ইন কমিউনিকেটেড ইন ইংলিশ আই হ্যাভ টু লেট প্র্যাকটিস ইন ইংলিশ আই এম এ টিচার হোয়াট ইভার ইউ ওন্ট টু সে ইন ইংলিশ ইংলিশ ওনলি আই উইল নট রিপ্লে এনী আদার লগুয়েজ আমি কি পেশাব করতে যেতে পারি হোয়াট হ্যাপেন হোয়াই আর ইউ স্পিকিং ইন বেঙ্গলি হট হ্যাপেন স্যার আমি কি পেশাব করতে যেতে পারি এটা ইংরেজি কি আমি কি মানে কি রিকোয়েস্ট করতেছে স্যার স্যার একটু তাড়াতাড়ি হট হট শুন ভালো করে আগে রিকোয়েস্ট করা হচ্ছে মানে কি মে দিয়ে শুরু হবে আগে মে আই রিকোয়েস্ট রিকোয়েস্ট করা হচ্ছে মানে আমি কি যেতে পারি হ্যাঁ স্যার চলে যান স্যার আমি কি যেতে পারি মানে কি মে আই গো কি হবে তাইলে মে আই গো টু টয়লেট এবার কি বলতে পারবি স্যার প্যান্টে পেশা পেয়ে গেছে এটা ইংরেজি কি